আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আছি কক্সবাজারে, কক্সবাজার সমুদ্র সৈকতে। আজকের এই ব্লগে কক্সবাজার সমুদ্র সৈকত সম্পূর্ণ পুরো কক্সবাজারের যেই বিচ আছে সেটা তো দেখানো সম্ভব নয়, যতটুকু হেঁটে যাচ্ছি এই ব্লগে আপনাদেরকে পুরো আমার হেঁটে যাওয়া রাস্তার এবং দুপাশের চিত্রগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। সাথে থাকবেন বন্ধুরা। এই যে দেখছেন সবাই এখন একটি খুব সুন্দর একটি প্রচলন হচ্ছে, সবাই ঘুড়ি উঠা উড়ায়। এখানে ঘুড়ি উড়ানোর যেই আগ্রহ সেটা আসলে সকলকে বিমোহিত করে। সকলেই আমরা দেখতে পাচ্ছি সীমান্ত সম্মেলন কেন্দ্র উর্মি, যেটা উর্মি হোটেল ছিল সেটা, এবং এই হোটেলগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এই হোটেলগুলোতে যদি আপনি উঠেন তাহলে এখান থেকে একেবারে সমুদ্র সৈকতের পাশেই। আমরা হেঁটে যাচ্ছি, যেহেতু একটু দৌড়ে হাঁটছি, ভিডিওতে আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন কিনা সেটা আমি চিন্তা করছি। আমরা এখন যে বালিগুলো দেখতে পাচ্ছেন, সূর্যের আলোর কারণে বালি খুবই উত্তপ্ত হয়ে আছে এবং আপনারা দেখছেন পুরো সমুদ্র সৈকতের যে ভিড়, বিশেষ করে ছুটির দিন শুক্র শনিবার খুব বেশি পর্যটকের ভিড় থাকে। একেবারে প্রতিটা প্রতিটা চেয়ারগুলোই কিন্তু কোনো চেয়ারেই ফাঁকা নেই। আমরা একটা দুটো চেয়ার ফাঁকা দেখেছি, তাও অকুপাইড, ফাঁকা আছে, কিন্তু কেউ না কেউ এগুলো নিয়ে রেখেছে। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা মূলত লাবণী পয়েন্ট থেকে সুগন্ধা বিচ পয়েন্টে যাচ্ছি, যেখানে প্লাস্টিক দানব রয়েছে। সেই প্লাস্টিক দানবের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আসলে দুপুরের সময়, যে কারণে কড়া রোদ রয়েছে। বিকেলের দিকে একটু কম রোদ থাকে, তারপরও সারাদিনেই চব্বিশ ঘন্টার মধ্যে আমার মনে হয় রাতেও, আমরা গতকাল রাতে এসেছিলাম, রাতেও দেখি অনেক লোক সমুদ্র সৈকতে। তো বন্ধুরা, এই হচ্ছে ঝাউবন, ঝাউবনের সমুদ্রের সাথে ঝাউবন, এটি যেন ওতপ্রোতভাবে মিলিত। ঝাউবনে একটি পিকনিক পিকনিক ভাব আসে। কেউ কেউ হয়তো একটু রান্না করেও কিছু রান্না করতে থাকে। আমরা ধুয়ো দেখতে পাচ্ছি, রান্নার যে ধোঁয়া সেটা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।